হ্যালো বন্ধুরা, আজ আমি bread আর দুধ দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আপনারা বাড়িতে সহজেই বানাতে পারবেন। তার জন্য ব্রেডগুলো আগে সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। পাউরুটির ধারগুলো কাটা হয়ে গেল। এবার এগুলো ছোট ছোট টুকরো করে মিক্সির মধ্যে দিয়ে এটা পাউডার বানিয়ে নেব। এই দেখুন, গুঁড়ো হয়ে গেছে। রেসিপিটার জন্য কয়েকটা কাজু আর পিস্তা বাদামকে টুকরো করে নেব। একটা কড়াইয়ে দুধ বসিয়ে দিলাম। দুধটা ফুটে অর্ধেক হয়ে গেছে। দুধটা কিছুক্ষণ ফোটার পর এর মধ্যে পাউডার দুধ অ্যাড করব। এবার গুঁড়ো করা ব্রেডটা এর মধ্যে দিয়ে দেব। অল্প একটু চিনি, এলাচ গুঁড়ো, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এর মধ্যে ঢেলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এবার এর মধ্যে কেটে রাখা পিস্তা বাদাম, কাজু এগুলো দিয়ে দেবো। এই দেখুন,
ব্রেডের ডেজার্ট তৈরি।
এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।